সাপোজ ভাবেন যে হচ্ছে আপনারা গাড়ি, আপনার গাড়ি নিয়ে বেরোইলেন, হুট করে আপনার গাড়ি একটা জায়গায় যা বন্ধ হয়ে গেল, আপনার ব্যাটারি নষ্ট হয়ে গেল, আপনার ওই জায়গায় ওই সময়টা আপনার কেমন লাগবো বা আপনি কতটুকু মেজাজ গরম উঠবো, জাস্ট একটু ইমাজিন করেন। সবার কি অবস্থা, আমার ভাই ব্রাদার, আমার আপুরা সবাই কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন। তো বের হয়ে গেলাম সকাল সকাল। তো আজকে একটা কথা বলবো, যেটা হচ্ছে আমাদের বাইকের ব্যাটারি নিয়ে, ঠিক আছে। আমরা একটা বাইকে সব কিছু মেনটেন করি, সব কিছুই বিবেচনা করি, বা কোনো পার্টস নষ্ট হয়ে গেলে হচ্ছে আমরা ওটা রিপেয়ার করি, কিন্তু কখনো আমরা একটা ব্যাটারির উপর ফোকাস দিই না। দেখেন একটা গাড়ির সাথে যে আমি অনেক বাইকারকে দেখছি, একটা গাড়ির সাথে নতুন গাড়ি কেনার পর যে ব্যাটারিটা থাকে, এই ব্যাটারি দিয়েই সে চলে যায়, সে চলে যায়, সে চলে যায়, ঠিক আছে। তারা ব্যাটারি চেঞ্জ করার কোনো মানে প্যারা থাকে না বা কোনো একটা প্রবলেমও করে না। কিন্তু এমন তো হইতে পারে ভাই, আপনি একটা দূরে জায়গায় যাইতেছেন, যে জায়গা হচ্ছে আপনি সাপোজ এফআই গাড়ি, এফআই গাড়িতে আপনি ব্যাটারি ছাড়া জীবন, জীবন যেমন মানুষ হার্ট ছাড়া জীবন চলায়, এরকম এফআই গাড়ি ভালো ব্যাটারি ছাড়া গাড়ি স্টার্ট নেয় না বা গাড়ি চলাফেরা করতে পারে না। এখন হচ্ছে আপনি কিক নেয় আপনি গাড়িতে, আপনি একটা দূরে যাত্রা যেয়ে আপনার মাঝপথে আপনার ব্যাটারি নষ্ট হয়ে গেল বা ব্যাটারি লো হয়ে গেল, তখন আপনি ইনস্ট্যান্ট মুহূর্তে আপনি কিছু করার আছে? কিছুই করার নাই, ঠিক আছে। একটাই থিওরি আছে, চাকা, চাকা পিছনে ঘুরাইলে হচ্ছে স্টার্ট নেয়, তাও খুবই কম আর সবাই সেটা পারে না। তো এটার জন্য বেনিফিট কি, এটার জন্য আমাদের কি করতে হবে, এটা আমাদের জানতে হবে। আমরা যখন নতুন নতুন বাইক কিনি, একটা ব্যাটারি তখন মানে মেয়াদ থাকে অনেক দিন, বা ছয় মাস পর্যন্ত তার মেয়াদ থাকে, ওই গাড়িটা ফুললি চার্জ থাকে। কিন্তু যখন আমরা বাইকে বিভিন্ন কিছু ইনস্টল করি, যেমন ফগ লাইট, পপ হর্ন, এগুলো কিন্তু আমাদের ব্যাটারির উপর প্রেশার ক্রিয়েট করে। এই ওই সব কারণেই যেন ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। কারণ ভাই এফআই গাড়ি যেমন কি আপনি কার্বোরেটর যে গাড়িগুলো আছে মনোটন, দেন পালসার, এগুলো হচ্ছে আপনি কিক আছে, আপনার একটা অপশন থাকতেছে। বাট এফআই গাড়িতে কোনো প্রকার কিক থাকে না, শুধুমাত্র জীবনটা হচ্ছে ব্যাটারির উপর নির্ভরশীল। স্টার্ট নেওয়ার জন্য ব্যাটারি লাগবেই লাগবে। এখন আপনি একটা ব্যাটারি কেনার পর এটা অনেকদিন চালাইলেন, বা এটা আপনি তখন চেক করলেন না এটা কেমন অবস্থা বা এটা হায়াত কতটুকু আছে বা কতদিন চলতে পারে, তখন কি হয় আমাদের ওই ব্যাটারিটা হুট করে এক সময় রিচার্জ হয়ে যায়, ঠিক আছে। মানে চার্জ নিতে, চার্জ আর নিতে পারে না বাইক থেকে, কারণ ওর ডেড সাইন এসে পড়ে। তো এই জন্য আমাদের সবসময় ভাবতে হবে একটা নতুন গাড়ি কেনার পর মিনিমাম এক বছর তো আমরা যাইতে পারবো না এফআই গাড়িতে, কার্বোরেটর এক বছর ভাবতে পারেন যে এক বছর পর ব্যাটারি চেঞ্জ করবো, বাট এফআই গাড়িতে সর্বনিম্ন তিন মাস পর পর ব্যাটারি একবার চেক দেওয়া উচিত যে ব্যাটারিটা ঠিক আছে কিনা। এখন গাড়ির অনেক সময় পিক আপ বন্ধ হয়ে যায়, আমরা অনেক সময় অনেক সার্ভিসিং টার্ভিসিং করাই, কিন্তু দিন শেষে কোনো কিছুই হয় না, কিন্তু ওইটা হইতে পারে ব্যাটারির কারণে, ঠিক আছে। হয়তো ব্যাটারি ওই এনার্জি প্রডিউস করতে পারতেছে না যে আপনার গাড়িটা স্টার্ট দিবে। এই দেখেন আমার গাড়িটা রাফ অ্যান্ড টাফ আমি চালাইতেছি, আমি জানি আমার গাড়িতে আল্লাহর রহমতে এখন কোনো ব্যাটারি ইস্যু দিব না, কারণ আমার ব্যাটারি চার পাঁচ মাস আগে লাগানো, আমার একবার ইনসিডেন্স এমন হয়েছে যে বসুন্ধরা পান্থপথে হচ্ছে আমি গাড়ি নিয়ে আছে, গাড়ি পিক আপ দিতে পারি নাই, গাড়ি স্টার্টও নিতে পারি নাই, স্টার্ট হয়ই নাই। দেন অনেক কষ্টের পর ব্যাটারি অনেক চার্জ টার্জ দিয়ে বাসা পর্যন্ত আসার পর বেরেন এটা ষোলোশো টাকা সতেরোশো টাকা দিয়ে একটা হামাগো ব্যাটারি লাগিয়েছি। এখন অনেকে আপনাকে একটা ব্যাটারি দিবে দুই হাজার তিন হাজার চার হাজার দামের ব্যাটারি আছে, অ্যান্ড then ওইটাও নষ্ট হবে ভাই, এটা হামাকো পনেরোশো ষোলোশো টাকা দামের ব্যাটারি ফোর এম্পিয়ার ওইটাও নষ্ট হবে। তো এখন যদি আপনি চান যে ভাই আমি একটু মিড রেঞ্জের ভিতর একটা ভালো একটা ব্যাটারি বা ছয় সাত মাস আমার ব্যাকআপ পাবে, তাহলে আমি বলবো হামাকো আছে, চাইনিজ কতগুলো ব্র্যান্ডের গাড়ি মানে ব্যাটারি আছে, ওগুলো ছিল আপনি ইউজ করতে পারেন। কিন্তু ভাই একটা এফআই গাড়িতে সবসময় মেনটেন করতে হবে আপনার ব্যাটারি, ঠিক আছে। আপনি ছয় মাস পর পর ব্যাটারিতে আপনি চার্জ দিলেন, ঠিক আছে, চেক করলেন যে কতটুকু চার্জ আছে, চার্জ নিতেছে কিনা ও। যেমন আমাদের গাড়িতে কি কি বেশি চার্জ খায়, যেমন হচ্ছে হর্ন, ব্যাটারি চার্জ খাবে হচ্ছে হর্ন, ফগ লাইট, এক্সট্রা যদি আমরা কোনো কিছু লাইট লাগাই সেক্ষেত্রে ডিপারে চার্জ খাবে, হেডলাইট, অযথা হেডলাইট জ্বালা রাখলে, পার্কিং লাইট জ্বালা রাখলে, এগুলোতে চার্জ খাবেই ভাই। আবার আপনি স্টার্ট যখন আমরা বাইকটা দিই ওই সময় কিন্তু ভালোই বিদ্যুৎ খরচ হয় গাড়ি স্টার্টটা নিতে। এফআই গাড়িতে বা বলেন কার্বোরেটর যদি আমরা সেলফ স্টার্ট দিই সেক্ষেত্রে ভালো একটা এনার্জি প্রডিউস করতে হয় স্পার্ক প্লাগে, দেন যে আপনার বাইকটা স্টার্ট নিবে। তো অবভিয়াসলি এটা মেন একটা পার্ট হচ্ছে আমাদের ব্যাটারি। আমরা যদি ব্যাটারি ঠিক না রাখি ভাই, দিন শেষে আপনি একটা সময় আমার মতো কট খেয়ে যাবেন। যেমন আমি পান্থপথে একদিন আটকে গেছিলাম, আপনি একদিন বড় কোনো জায়গায় হাইওয়েতে আটকে যাবেন। ওই সময় আপনি কোনো মানে এখন আপনি কোনো একটা জায়গায় ঘুরতে গেলেন, অনেক লং ডিস্টেন্স মেনটেন করতে হবে, আপনি অনেক লং ডিস্টেন্স জায়গা আপনি যেতে হবে, হুট করে আপনার হাইওয়েতে আপনার গাড়ি নষ্ট হয়ে গেল, ঠিক আছে, রাত তিনটা বাজে ধরেন নষ্ট হয়ে গেলো বা ব্যাটারি নষ্ট হয়ে গেলো, তখন আপনি এখানে কিছুই করার নেই। তো অবভিয়াসলি বাইরে কোথাও ট্যুরে গেলে বা আপনি ছয় মাস সাত মাস পর পর একবার একবার হইলেও বা ব্যাটারিটা চেক নেবেন, চেক করবেন যে আপনার ব্যাটারি ঠিক আছে কিনা, না আপনার ব্যাটারিতে কোনো ইস্যু আছে কিনা। যদি ইস্যু থাকে সেক্ষেত্রে অনেক সময় কী হয়, ব্যাটারি আপনার পানি দিতে হয়, একটা এসিড জাতীয় পানি থাকে ওইটা দিতে হয়, দেন ব্যাটারি ঠিক হয়ে যায়। অনেক সময় আবার এসিড জাতীয় ব্যাটারি পানি, ব্যাটারিতে এসিড জাতীয় পানি দিলেও ঠিক হয় না, সেক্ষেত্রে আমাদের ব্যাটারি চেঞ্জ করতে হয়। একটা ষোলো সতেরোশো টাকা ব্যাটারি না লাগানোর জন্য যদি আমরা পুরো তিন লাখ দুই লাখ টাকা দামের গাড়ি নষ্ট করে ফেলি, এটা তবে বোকামি। অ্যাটলিস্ট আমার যতটুকু থিওরি, আমার যতটুকু বুঝি যে ছয় মাস পর পর অ্যাটলিস্ট ব্যাটারিটা আপনি চেক দিবেন, তাহলে হচ্ছে আপনি গাড়ির স্টার্ট নিয়ে কোনো ইস্যুই পাবেন না। আর যদি ব্যাটারি ঠিক থাকার পরও যদি আপনি স্টার্টে ইস্যু করে, তাহলে হচ্ছে অবভিয়াসলি আপনি স্পার্ক প্লাগে প্রবলেম আছে। স্পার্ক প্লাগ দেখতে হবে পাঁচ হাজার কিলোর পর বা স্পার্ক প্লাগ এমনি ক্লিন করতে হয়, আর বেশিরভাগ ক্ষেত্রে পাঁচ হাজার কিলো পর স্পার্ক প্লাগ চেঞ্জ করে ফেলাই ভালো। মানে একটা একটা জিনিস এত প্রেশার দিলে জিনিসটা টিকতে পারে না। যেমন আমি পাঁচ হাজার কিলো পর স্পার্ক প্লাগ চেঞ্জ করছি, এবার প্ল্যান রাখছি যে এবার আমি হচ্ছে স্পার্ক প্লাগ চেঞ্জ করবো আরও পাঁচ হাজার পরে দশ হাজার সাড়ে দশ হাজার করবো। স্পার্ক প্লাগ আমি সবসময় আপনি যে সাকসাইজ যে স্পার্ক প্লাগটা ওইটাই লাগে, ওটা মিস করে না কখনো। আর যখন মনে করেন যখন নতুন প্লাগ লাগানোর পর সব কিছু টিপটপ থাকার পর আপনি স্পার্ক প্লাগ মিস করতেছেন, অবভিয়াসলি আপনার ব্যাটারিতে প্রবলেম আছে, ব্যাটারিটা চেঞ্জ করেন বা ব্যাটারিটা রিপেয়ার করেন বা ব্যাটারিটা একটা একটা ভালো টেকনিশিয়ানকে দেখান। সবার ফার্স্টে ইঞ্জিনে হাত দেওয়া যাবেই না বা এইসব স্টার্ট জড়িত কোনো প্রবলেম হলে ফার্স্ট অফ অল দেখতে পাবো আমার ব্যাটারি আর স্পার্ক প্লাগ ঠিক আছে কিনা, অ্যান্ড then ঠিক থাকার পর ভালো একটা মেকানিকের থ্রু আপনি ইঞ্জিনে হাত দিতে পারবেন। হুদা ইঞ্জিনে হাত দিয়ে হুদা ইঞ্জিনটার বারোটা বাজা লাভ নেই। তো আজ এ পর্যন্তই, খোদা খোদা হাফেজ সবাইকে, ভালো থাকবেন।